আম্মের পান খাওয়ার রুটিনটা একটু বলবেন?
আমি সকালে উঠে নামাজ পড়ি, কোরআন পড়ি, এরপর হালকা পানি খাই, সাথে হালকা নাস্তা। এরপর একটা সুন্দর দেখা পান খাই। এর 10-15 মিনিট পর আবার একটা খাই। এই মনে করেন আবারও 10 মিনিট পর একটা খাই। এই মনে করেন আবার খাইলাম পান, আবারও খাই। এভাবে মনে করেন দুপুর পর্যন্ত চলে। এরকম খাইতে খাইতে দুপুর হয়ে যায়। এরপর দুপুরে গোসল করি, নামাজ পড়ি, এর মাঝে আর খাই না। আবার মনে করেন ভাত খাওয়ার পর একটা খাই, এর 5 মিনিট পর আর একটা খাইতে হয়, যেহেতু ভাত খাইছি। এরপর আর একটা মুখে দিয়া মনে করেন একটু ঘুম যাই। এই আসরের নামাজের সময় হয়ে যায়। নামাজ পড়ার পর নাস্তা হালকা, এরপর একটা পান খাই। এই মনে করেন এরকম খাইতে খাইতে মাগরিবের আগেও 4-5টা খাওয়া হয়ে যায়। এরপর মাগরিবের নামাজ শেষে চলতে থাকে পান একটার পর একটা, একটার পর একটা, এরকম এরকম খাইতে খাইতে মনে করেন এশারের নামাজের সময় হয়ে যায়। এরপর নামাজ পড়ি, নামাজ পড়ার পর ভাত খাই, ভাত খাওয়ার পর আবার একটা পান খাই, আবার একটা পান খাই। এভাবে মনে করেন ঘুমের আগে প্রায় 8-10টা পান খাওয়া হয়ে যায়। এই খাইতে খাইতে মনে করেন ঘুমাই। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং আমি নিজেও খেয়াল রাখি, ঘুমের আগে অবশ্যই ব্রাশ করতে হবে, তারপর ঘুমাইতে হবে। এই হলো আমার পান খাওয়ার রুটিন। সব মিলিয়ে মনে করেন প্রতিদিন 40-50টা তো খাইতেই হয়, নাহলে কি দিন কাটে?